রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া দুশো দশটি ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের পরিষেবা এবার পৌঁছে গেল দুর্গাপুরে। সোমবার দুপুরে অত্যাধুনিক দুটি ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিটের শুভ সূচনা হয় পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলায়। এই মোবাইল মেডিকেল ভ্যানগুলিতে রয়েছে একজন অভিজ্ঞ চিকিৎসক, প্রশিক্ষিত টেকনিশিয়ান ও নার্স। সাধারণ মানুষের দোরগোড়ায় চিকিৎসা পৌঁছে দেওয়াই এই পরিষেবার লক্ষ্য। বিশেষভাবে উপকৃত তামলা আদিবাসী পাড়ার মানুষজন। দুর্গাপুর মহকুমা হাসপাতালে, যেখানে প্রায় দশ কিলোমিটার দূরে, সেখানে দিনমজুর ও নিম্ন আয়ের পরিবারগুলোর পক্ষে প্রয়োজনে চিকিৎসা পেতে যেতেই হতো দীর্ঘ পথ অতিক্রম করে। কখনো গাড়ি ভাড়া, কখনো অ্যাম্বুলেন্স, সব মিলিয়ে বাড়তি খরচের পাশাপাশি ছিল চরম ভোগান্তি।
আমরা হাসপাতাল যেতে দেখেন, এখানে গরিব মানুষের পক্ষে অনেকই কষ্ট। বিধাননগর মহকুমা আবার বাঁকুড়া মেডিকেল, ওখানে তো ধরেন আমি প্রেশার সুগার ওখানেই মানে চেক আপ হয় বা পয়সা দিয়ে আমরা এটা করি। আর এটা এখানে বাড়ির দরজার সামনে এসছে, আমরা এখানে প্রেশার সুগার সব কিছু ব্লাড টেস্ট হচ্ছে, আবার গাড়িও এসছে, ডাক্তারবাবু এসছে, সব কিছু ওষুধপত্রও দেওয়া হচ্ছে। এর জন্য আমরা অনেক খুশি। আর এরকম আগে কখনো আমরা দরজার সামনে এরকম আসেনি আর আমরা এরকম দেখিও নি।
যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন সাধারণ মানুষের পরিষেবা কিভাবে দেবে। এটা একটা রাজ্য সরকারের ড্রিম প্রজেক্ট, যাতে ওনারা ভাবছেন যে যে সমস্ত মানুষ একদম প্রত্যন্ত এলাকায় থাকে, একদম হাঁটতে চলতে পারেন না, অক্ষম মানুষ, যারা এসে পৌঁছতে পারবেন না আমাদের কাছে পর্যন্ত বা হেলথ সেন্টারগুলো পর্যন্ত, তাদের কাছে আমরা যেন পৌঁছে গিয়ে পরিষেবা দিতে পারি, সেজন্যেই এই ব্যবস্থা রাজ্য সরকার।
দুয়ারে চিকিৎসা পরিষেবা একদম।
দুয়ারে চিকিৎসা, চিকিৎসক থাকছেন, স্টাফ নার্স থাকছে, ল্যাব টেকনিশিয়ান থাকছেন, আশাকর্মী থাকছেন। ভবিষ্যতে ওখানে ইসিজি এবং আমাদের আলট্রাসোনোগ্রাফিও যেন করা যায় সেই ব্যবস্থাও থাকবে, এবং যদি এটা সাকসেসফুলি চলে তাহলে কোনো স্পেশালিস্ট ডক্টরকেও দেওয়া হবে।
নতুন পরিষেবা চালু হওয়ায় অত্যন্ত খুশি স্থানীয় বাসিন্দারা। তাদের কথায়, এখন চিকিৎসা আমাদের পাড়াতেই মিলবে, দেরি হবে না, খরচও কমবে। ভবিষ্যতে এই পরিষেবা আরও প্রসারিত হবে বলেই আশা প্রশাসনের। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.